আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল আলম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে Samsung A03s। এই ফোনটার সমস্যা হচ্ছে ফোন চার্জ হচ্ছে না। তো আমি আজকে দেখাবো কিভাবে একটা ফোনের Charging Port Change করতে হয় এবং চেঞ্জ করার পর কি কি সমস্যা হতে পারে সম্পূর্ণ। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এই ফোনগুলোর বিশেষ করে একটা সমস্যা হয়, Charging Port Change করার পরও ফোন ফাস্ট চার্জ নেয় না। ধরেন 0.6 অ্যাম্পিয়ার নেয়, এর উপর কোনো অ্যাম্পিয়ার নিতে চায় না। তো এই সমস্যাটা কেন আসে? বা আরেকটা সমস্যা হয় যে সে সমস্যাটা হলো ফোন বন্ধ অবস্থায় চার্জ নেয় কিন্তু অন করলে পরে চার্জ নিতে চায় না, এরকম। তো এই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বলে নেব একটা ফোনের Port Change করার পর কি কি সমস্যা হতে পারে এবং সেটা কীভাবে সমাধান করতে হয়। তো আমি অলরেডি ফোনের Charging Port যেটা লজিক বলে, লজিকটা অলরেডি খুলে ফেলেছি। তো আমি লজিকটা এখন একটা চার্জিং কেবলে লাগিয়ে দেখব যে পোর্টটা ঠিক আছে কিনা। অনেক সময় Charging Port ভালো থাকে, যে সাব পিসিবি থেকে যে লাইন গেছে আপনার মেইন বোর্ডে, সেখানে হয়তো ভোল্টেজ যায় না, সেরকম সমস্যা হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি যে কোনো ভোল্টেজ নেই। তো যেহেতু ভোল্টেজ নেই সেহেতু আমাকে প্রথমেই চার্জিং পোর্টটা চেঞ্জ করতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে 2 ভোল্ট, 3 ভোল্ট, 4 ভোল্ট এরকম দেখা যায়, যেখানে 5.1 ভোল্ট এরকম থাকার কথা, সেখানে খুবই অল্প ভোল্টেজ থাকে এবং ভোল্টেজটা ড্রপ আউট করে। তো এরকম সমস্যা হলে অবশ্যই Charging Port Change করতে হবে। তো আমি Charging Port Change করার জন্য প্রথমে একটু হিটসিন ট্যাপ দিয়ে টেপ পেঁচিয়ে নিলাম, যাতে মাইক্রোফোন বা অন্য কোনো সেকশনে যাতে হিট লেগে কোনো ক্ষতি না হয়। তো আমি অলরেডি Charging Port তুলে ফেললাম। তোলার পর সেটা আমি এখন ভালোভাবে ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে ভালোভাবে সেটা পরিষ্কার করে নেব, যাতে Charging Port বসানোর যে প্রত্যেকটা ছিদ্র আলাদা আলাদা ক্লিয়ার থাকে এবং চার্জিং পোর্টটা বসানো যায়। তো বসানোর পর আমি যে 5টা পিন থাকে চার্জিং পোর্টের পেছনে, সেটার মধ্যে সোল্ডারিং পেস্ট দিয়ে, যেটা আইসি পেস্ট, সে আইসি পেস্ট দিয়ে একটু সোল্ডারিং করে নিলাম এবং চার্জিং পোর্টটাতে ভালোভাবে সোল্ডারিং করলাম। করার পর চার্জিং পোর্টটা বসিয়ে একদিকের দুইটা পিন আমি ভালোভাবে জ্বালাই করে দিলাম এবং অন্যদিকের দুইটা পিনও ভালোভাবে জ্বালাই করে দেব। দুই সাইডে যখন পিনটা ভালোভাবে বসানো হয়ে যাবে তখন আমি পিছনের দিকে হালকা করে একটু পেস্ট দিয়ে তখন জ্বালাই করে দেব, তখন পিনটা বসে যাবে সঠিকভাবে। তো পিছনের দিকে যে আমি বলছিলাম যে খুব স্লো চার্জ হয় স্যামসাং ফোনে, তো এই সমস্যাটা আসে মূলত ডিএম এবং ডিপি লাইন যদি মিসিং থাকে বা সঠিকভাবে কানেক্ট না পায়। আর যে ফোন বন্ধ অবস্থায় চার্জ হয় কিন্তু চালু অবস্থায় চার্জ হয় না, ফোন চালু থাকলে চার্জ হয় না, বন্ধ অবস্থায় চার্জ হয়, সেটা সমস্যা হয় মূলত আইডি লাইন থেকে, যেটা গ্রাউন্ডের পাশে থাকে সেটা হচ্ছে আইডি লাইন। সেটা আইডি লাইনের কাজ হচ্ছে মূলত যখন মোবাইলে ওটিজি কানেক্ট করা হয় তখন রিভার্সভাবে আপনার ভোল্টেজটা কার্ড রিডারে বা ইয়েতে যায়। তো দেখতে পাচ্ছেন যে চার্জিং লোগো দেখাচ্ছে, আমি চার্জিং পোর্ট চেঞ্জ করেছি। তো এখন আমি ফিটিং দিয়ে ভালোভাবে দেখাবো যে ফোনে 1% 2% চার্জ আসছে কিনা। তো বিশেষ করে স্যামসাং ফোনে একটা সমস্যা হয় যে লোগো আইকন বেশি থাকে, চার্জ হয় না, দাঁড়িয়ে থাকে। তো পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই দেখতে পারবেন যে ফোনে চার্জ হয় কিনা। তো আমি এখন ফোনটা আগের মতো ফিটিং দিয়ে নেব। তো স্ক্রুগুলা যেটা যে জায়গায় ছিল সে জায়গায় লাগিয়ে ভালোভাবে টাইট করে দেবো নাটগুলা। দেওয়ার পর আমি মোবাইলটা ফিটিং দিয়ে দেখাবো আপনাদের যে ফোনটা চার্জ হয় কিনা ফুললি। তো আমি নাটগুলো সবগুলো লাগিয়ে নেব। লাগানোর পর দেখাচ্ছি আপনাদের যে ফোনটা চার্জ হয় কিনা। তো আমি ফোনটা ফিটিং দেবো এখন, ব্যাক কভারটা সুন্দরভাবে বসিয়ে নেব।
তো আমি অলরেডি ফোনটা সঠিকভাবে বসিয়ে ফেলেছি এবং সব দিক দিয়ে ভালোভাবে লাগিয়ে ফেলেছি। এখন আমি আপনাদের দেখাবো চার্জে দিয়ে যে ফোনটা চার্জ হয় কিনা। আমি সিমটাও লাগিয়ে নেব, কারণ এখন আর কোনো কাজ নেই। আশা করি আমার ফোনটা ঠিক হয়ে গেছে। তো আমি এখন চার্জে লাগাবো। আমি অলরেডি চার্জও লাগালাম এবং আপনারা দেখতে থাকেন যে ফোনটা চার্জ হয় কিনা। আর যদি এরকম ফোনের যদি এরকম যে চার্জিং লোগো ভেসে থাকে এবং চার্জ নেয় না, তাহলে আপনাকে অবশ্যই ব্যাটারি চেক করে দেখতে হবে যে ব্যাটারি কত ভোল্টেজ রয়েছে। অনেক সময় ব্যাটারিতে যদি কম ভোল্টেজ থাকে তাহলে সেটা চার্জিং লোগো ভেসে থাকে কিন্তু কোনো চার্জ নেয় না, এরকম হতে পারে। তো আমি একটু ওয়েট করে দেখি যে ফোনটা চার্জ নেয় কিনা। তো আমি দেখতে পাচ্ছি যে 0% দেখাচ্ছে। তো একটু পর দেখবো যে ফোনটা চার্জ হয় কিনা। তো আমি দেখলাম এখনো 0%ই রয়েছে। তো আমি একটা বাটন ফোনের চার্জার দিয়ে চার্জার লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমার ফোনে 1% চার্জ হয়ে গেছে। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।